Good morning friends, Soma's ব্লগে আজকে ডেলি ব্লগ নিয়ে এসেছি। এটা রাত্রে থেকে স্টার্ট করেছি ব্লগটা। প্রথমেই দেখলেন biriyani রাত্রে খাওয়া হয়েছে। তারপরে হচ্ছে পরের দিন আমি মেথি শাক করেছি, মানে আজকে আমি মেথি শাক ভাজা করেছি। শীতকালে কিন্তু এই মেথি শাক ভাজা দারুণ লাগে। তারপরে হচ্ছে মাছের ঝোল করছি আজকে। সেই মাছের ঝোল আজকে হচ্ছে রুই মাছ করেছি ফুলকপি আর সিম দিয়ে। শীতকালে এই সমস্ত ঝোল খেতে খুব ভালো লাগে। নামানোর আগে একটু ধনে পাতা। আর এটা মেয়েকে টিফিন দিয়েছিলাম, মেয়ে বললো এটা খেয়ে যাবে। দুটো টিফিন দিয়েছিলাম, একটা নিয়ে গেছে আর এটা খেয়ে গেছে। এটা হচ্ছে ডিম পাউরুটি করেছিলাম, যেটাকে বলে ফ্রেঞ্চ টোস্ট। তারপরে হচ্ছে বোঁদে দিয়েছিলাম ওকে, সেই বোঁদেটাও খেয়ে গেছে। টিফিনের মধ্যে একটা খেয়ে গেছে, আর একটা হচ্ছে দিয়েছি চিকেন কষা, আর হচ্ছে রুটি দিয়ে দিয়েছি টিফিনে, সেটাও গিয়ে খাবে যখন ও টাইম পাবে, টিফিন টাইমে এটা খেয়ে নেবে। আজ সারাদিনে কি করলাম, এমনকি কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করবেন।